ভাইরাল সেই ভিডিওতে দেখা যাচ্ছে এক বাবা অশ্রুসিক্ত চোখে তার নিথর সন্তানের দেহ কোলে নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করছেন। ভিডিওতে তাকে দেখে বোঝা যাচ্ছে তার মুখ থেকে শুধু একটাই কথা বেরোচ্ছে, ভগবানের কাছে তার সেই মুহূর্তে দাঁড়িয়ে একটাই প্রার্থনা, প্রভু, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও। সেখানে চারপাশে ভিড় জমিয়েছে অসংখ্য মানুষ। কেউ প্রার্থনা করছে, কেউ বা কান্নায় ভেঙে পড়ছে সেই অসহায় পিতার কষ্ট দেখে। মন্দির চত্বরে তখন নেমে এসেছে গভীর নীরবতা।
কিছুক্ষণ পর দেখা যায় বাবা সেই মৃত সন্তানকে মন্দিরের সিঁড়ির ধারে বসিয়ে জগন্নাথ দেবের দিকে মুখ করে কাঁদছেন। আশেপাশের ভক্তরাও উদ্বিগ্ন চোখে প্রভুর দিকে তাকিয়ে রয়েছেন, যেন সকলে প্রভুর থেকে আশাই করছেন প্রভু ভক্তের ডাকে ঠিক সাড়া দেবেন। আর ঠিক সেই মুহূর্তেই ঘটে অবিশ্বাস্য এক দৃশ্য। শিশুটির দেহে নড়াচড়া শুরু হয়। প্রথমে হাত, তারপর চোখের পাতা নড়ে ওঠে, আর মুহূর্তের মধ্যেই সে ধীরে ধীরে চোখ খোলে। উপস্থিত সকলেই হতবাক, কেউ বিশ্বাস করতে পারছে না যা তারা দেখছে।